বলছি, আপনার নাম কি?
আমার নাম নমরুদ্দিন সরকার।
বলছি, এই যে এখানে যে ধান আপনারা বিক্রি করতে এসেছেন, কিরকম নিচ্ছে? ধলতা ধলতা কিরকম নিচ্ছে?
আমি মন্ডিতে ধান দিতে আসছিলাম, ধান তো দিলাম, দিয়ে এখন এত অনুরোধ বললাম 5 কেজি নেন, 5 কেজি নেন, ওরা 6 কেজি করে নিল।
6 কেজি করে। তা আপনাদের কি অসুবিধা হচ্ছে দাদা?
অসুবিধা তার মানে এতগুলো ধান নেওয়া মানে তাহলে আমার তো গ্রামে তো বিক্রি করবো। সারা 1990 টাকা ধান নিচ্ছে আমার গ্রামেই, তাহলে এইখানে মন্ডিতে কি জন্য ধান নিয়ে আসবো? হ্যাঁ, তো ওই জন্য এত অনুরোধ করলাম, মানে 5 কেজি নেই ভাই, 5 কেজি নেই, আমার তো গৃহস্থ মানুষ, আমি তো পাইকার না। তা শুনছে না, ওরা যেটা করবে সেটা করছে, পাস করে দিচ্ছি, তুই যা এখন।
কয় কেজি এখানে ধান বিক্রি করলেন?
ধান আমার হলো 29 কুইন্টাল 34 কেজি।
34 কেজি। তো আপনারা বারবার করে বলেছেন নাকি?
বারবার অনুরোধ খুব করছি, 5 কেজি করেন, 5 কেজি করেন, শুনছে না।
এরকম আরো অনেকের কাছ থেকে নিয়েছে নাকি?
আরো একজনকার নিল, ওর নিল 5.5 কিলো।
আর 5.5 কিলো?
ওর 5.5 কিলো নিল, আমার নিল 6 কিলো।
কোথায় বাড়ি আপনার?
আমার হরকৃষ্ণপুর।
বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম রাজু শাহ, ডালিমগাঁও বাড়ি।
আচ্ছা, বলছি এই যে কিষাণ মান্ডিতে আপনাদের ধান বিক্রি করতে আসছেন, কেমন কত কুইন্টাল ধান বিক্রি করলেন এবং ধলদাকে কতটা দিলেন?
হ্যাঁ। ধলতা 28 তারিখে আমি বিক্রি করেছি, আমার ধলতা নিয়েছে 4 কেজি করে। ধান পরিষ্কার ছিল।
তো আপনারা বলেননি কিছু?
হ্যাঁ বলেছি, মানছে না, বলছে ধান পরিষ্কার আছে, দিতে হবে। এখন কোয়ালিটি না, কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আপনার ধানের কোয়ালিটি কি খারাপ ছিল?
আমরা এই সব মাল আমরা যখন বাজারে বিক্রি করি, এইসব মাল বাজারে বিক্রি করলে আমাদের খুব জোর 1 কেজি নেবে, তার ঊর্ধ্বে নেয় না। এটা কিন্তু 16.5 আনা।
তা এখানে বিক্রি করছেন কেন?
এখানে ভেবেছে যে রেটটা একটু বেশি পাবো বলে, সরকার থেকে রেটটা আমাদের বেশি দিয়েছে, 2203 টাকা দিয়েছে। হ্যাঁ, সেই হিসেবে প্রফিট হবে। কিন্তু যে বাইরে বিক্রি করতে গেলে আমরা ধরেন 1990 টাকা বিক্রি করে দেবো।
আর বাইরে বিক্রি করতে গেলে এখানে বেশ 2200 পাচ্ছেন।
হ্যাঁ, এখানে 2203 পাচ্ছি, কিন্তু আমাদের ধলতাটার জন্য পাচ্ছি না, 16 আনা বেনিফিট পাচ্ছি না। পাচ্ছি বেনিফিট, যে এখানে পাচ্ছি না তা না, যেখানে আমাদের মনে করেন 5000 টাকা বেনিফিট থাকবে, সেখানে আমাদের বেনিফিট থাকবে 2000 টাকা আসছে তুলনামূলক।
এখন কি চাইছেন আপনারা?
আর কি যে ধলতা যদি কম করে কেনে, কম করে নেয়, তাহলে সব গৃহস্থ প্লাস আমাদেরও সুবিধা হবে, এটাই আর কি বলছি।
4.5 কেজি বলুন।
আপনার নাম কি?
আমার নাম প্রভাস চন্দ্র সরকার।
আচ্ছা, বললাম এই যে এখানে যে ধান বিক্রি করতে এসেছেন কিষাণ মান্ডিতে, ধানের ধলতা কতটা নিয়েছে?
ও 4.5 কেজি, 4 কেজি।
আপনারা কি তাতে কি খুশি?
হ্যাঁ, খুশি আমরা, খুশি।
খুশি?
কেন খুশি?
কেন খুশি? একবারেই ধানটা বিক্রি হচ্ছে, একবারই তার টাকাটা পাচ্ছি, এই জন্যই খুশি।
ধলতাতে নিয়ে তা তো খুশি, ধলতা নেওয়ার পরে খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ, যতটুকুই টুকু একবারই ধানটা বিক্রি হচ্ছে তো তার জন্য।
আচ্ছা, ধলতা যে নিলে কোনো আপত্তি নাই আপনার?
না না না, ওটা তো সরকারি যেটা লাগবে ওটা বহন করতে আমার কোনো আপত্তি নেই।
আর এখানে ওরা বলছে যে যাদের ধান অপরিষ্কার তাদের ধলতা বেশি করে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে।
তা আপনার কি অপরিষ্কার?
না না না, পরিষ্কারই ছিল। হ্যাঁ, একটু আধটু তো থাকবেই বাবা। হ্যাঁ,
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম প্রভাস চন্দ্র সরকার, বাড়ি বালাস।
বাড়ি?
আমাদের যে আমরা এখানে 32 কুইন্টাল 10 কেজি আমি আজকে মাল দিলাম, সেখানে মাল সরকারিভাবে নিল 30 কুইন্টাল, 2 কুইন্টাল 10 কেজি আমাদের ধলতা নিয়েছে টোটাল। তার মধ্যে খালি প্লাস্টিকের বস্তার ওজন অ্যাকচুয়ালি হবে কয় 9 কেজি, 300 গ্রাম করে হলে পরে 60 বস্তা 18 কিলো, 18 কিলো হবে, 18 কিলো হবে, 18 কিলো হবে বস্তার ওজন। আর এমনি এক্সট্রা আমরা দিতে চাই 10 কিলো, তাহলে সেখানে 28 কিলো, 28 কিলোর জায়গায় আমাদের 2 কুইন্টাল 10 কেজি নেওয়া হয়।
তাহলে আপনার 32 মোট ধান ছিল 32 10 কিলো, তার মধ্যে সরকারি ভাবে আপনি পয়সা কত পেয়েছেন?
কুইন্টাল 10 কিলো। পয়সা পেয়েছি 66,090 টাকা, 30 কুইন্টালের দাম পেয়েছি।
মানে 30 কুইন্টালের দাম পেয়েছেন। আর হচ্ছে মানে 2 কুইন্টাল 10 কিলোর দাম আপনি পালেন না।
আর না পাইনি, কিন্তু সেখান থেকে কিছু বাদ যায়, যেমন হচ্ছে বস্তার ওজনটা বাদ যাবে, খালি বস্তার ওজনটা বাদ যাবে।
মানে 2 কুইন্টাল, তাহলে 2 কুইন্টালের দাম হচ্ছে 4000,
আচ্ছা,
2200 টাকা করে হলে পরে তাহলে 2 কুইন্টাল দাম তাহলে 4400 টাকা, 4500 টাকা আপনার লস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 45-এর মধ্যে আপনি ওখান থেকে 200-3 200 টাকা বাদ দেন টোটালি,
আচ্ছা,
500ই বাদ দেওয়া যাবে, মানে আপনার 4000 টাকা লস আপনার।
200 টাকা। হ্যাঁ, 500 বাদ দেন না, 500 যাবে না, হ্যাঁ এরকম ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, গড়ে গড়ে প্রত্যেক কিছু অন্যান্য কথা শুনে কি বলবো, সরকার যদি এই জিনিসটা ভালোভাবে দেখভাল করে তাহলে আমরা উপকৃত হব, এছাড়া আর কি বলবো।
প্রত্যেক কৃষকেরই তাহলে এটা লস। কি কি বলবেন, কি বলবেন?
কি নাম আপনার?
আমার নাম সিরাজ, সিরাজ আলী।
সিরাজ কি? বলছি এখানে কৃষকরা একটা অভিযোগ করছে যে এখানে মাল বিক্রি করতে গেলে প্রচুর পরিমাণে ধলদা দিতে হচ্ছে।
না, এটা ভুল তো, কোনো চাষি আজ অব্দি কোনো কোম্পানি আজ অব্দি করে না। দেখাও একটা চাষিকে, দু একজন যে কোম্পানি করছে সেটা হচ্ছে দালাল ফুরিয়ারা, ওরা 4টা 5টা করে ধান নিয়ে আসে আর চাষিদেরকে লাগায় দেয়, দিয়ে ওরা তখন কেতার লাগায় আর কি।
না বলছে যে 5 কুইন্টাল করে বা 6 কুইন্টাল করে ধলদা দিতে হচ্ছে।
5 কেজি 5 কেজি 6 কেজি করে ধলতা নেওয়া।
না, এটা ভুল কথা। না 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 না, 5 কেজি একটা ধান আছে, সামনে একটা ধানটা, এখন আমি ধানটা নেবো না, আমি বলছি ধানটা নেবো না, তুমি রিজেক্ট নিয়ে যাও, দেখো তুলবে না, রস আছে খুব। তো বলছে না ধানটা তুমি কত দিয়ে নেবো না, তুমি নিয়ে নাও। আমি বলছি না আমি নেবো না, এটা তোমার তো তখন কি বলবা, তুমি ধলতা বেশি নিচ্ছ, আমি তো ধানটা নেবো না। বাইফোস তখন বলছে না তুমি নাও যত দিয়ে নিও, আমি বলছি আমি নেবোই না। তখন ও নিজে 6 কেজি নিজে দিয়ে ধানটা দিল আমাকে।
দাদা কত এমনি আপনি কয় কেজি?
এমনি 3 কেজি শুনে 3 কেজি 3.5 কেজি 2 কেজিও দিচ্ছি কাউকে, আছে এখানে মাস্টার সাহেব একটা নিচ্ছি বলেন।
অনেকে অভিযোগ ধান ভালো থাকা সত্ত্বেও 5 কিলো
6 কেজি নিয়েছে, 6 কেজি নিয়েছে।
না না না, ওটা ভালো ধান আমরা চাষিদেরকে বলেন, কাউকে আমরা 6 কেজি 5 কেজি নিচ্ছি না, 3 কেজি 3.5 কেজি 2.5 কেজি 2 কেজি যাকে যেরকম পাচ্ছি। এখন একটু আগে দিয়ে গেলো আমাদের ডিলার সাহেব, ওকেও বলেন, মাস্টার সাহেব দিয়ে গেলো ওদেরকেও বলেন, আমরা 2 কিলো 3 কিলো মানে ধানটা যেটা ভালো আমরা বেশি নিচ্ছি না।
ধলতাটা কেন নিচ্ছেন তাহলে?
ধলতা নিচ্ছে আমার ধানটা চাষিরা পরিষ্কার করতেছে না, বলছে পরিষ্কার লোক পাওয়া যাচ্ছে না, তো একটু অপরিষ্কার আছে 1-2 কিলো ধরে নেন, ওরাই বলতেছে, তার বাইরে আমরা কিন্তু করতেছি না কিছু।
কিন্তু 1 কিলো না, তা অনেকে বলছে 5 কিলো, অনেকে 4.5 কিলো,
হ্যাঁ ওটা বলবে, কারণ হচ্ছে ওই যে একটা ধান আছে, মোর্চার ধান আছে, ধান আমার বারবার বলছে আমি ধান নেবো না, বলছে না তুমি যত দিয়ে হোক ধানটা আমার কাছে নাও।
কিন্তু একজন না তো এরকম 4-5 জন অভিযোগ করলো।
না না, চাষিরা কেউ বলতে পারে না, চাষির সাথে কোনো এখানে দেখান একটা চাষি আমাকে
একজন চাষি বললেন যে 32 কুইন্টালের মধ্যে 30 কুইন্টালের বিল পাবে।
না। ও আমি শুনেন, আমি যেটা জানি আমি ওকে বলছি দাদা কত দেবো, তো বলছে না 3 কেজি নাও। আমি বলছি হাফ কেজি দেওয়া যায় না? বলছে না ঠিক আছে হলো। কেউ বলছে আমারটা একটু পরিষ্কার কম আছে তো হাফ কেজি আর দিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে হয়ে গেল। যেমন মাস্টার সাহেব আমাদের নিজে বললো 3 কেজি দেন, আমি যে হাফ কেজি দাম বলছে হয়ে গেল, এরকম আমি নিয়ে নিচ্ছি, যেরকম দিচ্ছে আমরা নিয়ে নিচ্ছি, দুলুম না আর কি। বাইফোস তোমাদেরকে দিতে হবে দুলুম না। একটা নিচে যে কোম্পানি করলো 6 কিলো, ওর ধানটা কিন্তু চলবে না। আমি বলছি ধানটা দিয়ে না দাদা, তো বলছে না ধানটা তুমি আর নাও যত দিবে। আমি বলছি আমি কেন নেবো এটা দিয়ে, তোমরা তো কালকে তো মিডিয়াকে বলবো আমাদের কাছে 6 কেজি 7 কেজি ধান নিচ্ছে, বলছে না আমরা কিছু বলবো না। তখন ওখানে মিডিয়ার মধ্যে বললো 6 কেজি আমার কাছে ধান নিচ্ছে, ওই কিন্তু বাইফোস আমার ধানটা আমি নেবো না কিন্তু ধানটা, বলছি তোমরা নিয়ে যাও, ওরা বুঝতেছে না।
আপনার নাম কি?
যতেন দেব শর্মা।
বলছি এখানে কি করতে এসেছেন?
আমি আর আজকে ধান দেওয়া ডেট ছিল,
তো এখানে কত কুইন্টাল ধান দিলেন?
আমি দিলাম ওই 31 কুইন্টাল ওই 90 কিলো দেওয়া হয়েছে। তার মধ্যে হিসাবপত্র ওই কাটছাট করে কিছু ধান আমাকে রিটার্ন করলো।
ধলদা কত দিলেন?
ধোলতা আমাকে তো 3.5 কিলো বললো, তো অ্যাকচুয়ালি আমার ধানটা একটু অপরিষ্কার ছিল, হাওয়া দেওয়া সেভাবে সম্ভব হয়নি আমার। আমি ওনাদেরকে বললাম 3 কিলো নিলে ভালো হয়, তো বললো যে যেহেতু অপরিষ্কার আছে তাই 3.5 কিলো দেওয়া হলো আর কি।
তো এটা থেকে আপনারা খুব খুশি?
না, আমার ওই ধান পরিষ্কার করতে গেলে আমার একটু সময় সাপেক্ষের ব্যাপার ছিল, তো এখন আমি 3 কিলো হলে ভালো হতো, তো হাফ কিলো এখন ওনারা বললেন, ঠিক আছে। হ্যাঁ, ওই ধান পরিষ্কার করতে গেলে আমার সময় সাপেক্ষের ব্যাপার।
এই ধলতা যে নেওয়া হচ্ছে কি বলবেন?
এখন শুধু তো আমাদের এখানে নয়, আমি যা দেখছি, হ্যাঁ, জলপাইগুড়ি থেকে সেই আপনার মেদিনীপুর, সব জায়গায় এই সিস্টেম হয়ে গেছে। এই সিস্টেমের বিরুদ্ধে একা বললে তো আমার সম্ভব না। আপনারা মিডিয়ারা আছেন, হ্যাঁ, প্রশাসন আছে, হ্যাঁ, সমস্ত বিষয়গুলো যদি
মনে হচ্ছে কি প্রশাসন জুড়ে আছে এর মধ্যে?
না, সে বিষয়ে আমার কোনো ধারণা নেই। হ্যাঁ, এই যেখানে আমি এখানে দেখতে পাচ্ছি যে ড্যাম ধান, হ্যাঁ, অপরিষ্কার ধান হলে ইনারা ধলতার বিষয়টা বেশি ইয়ে করছেন। আর গত
ভালো ধান হলে 3 কেজি দিচ্ছে,
ভালো ধান হলে 3 কিলো।
4 কেজি 5 কেজি
সেদিন আমার শ্বশুর মশাই আসছিল,
5 কেজি আমার নিচে লাগে
26 তারিখে আমার শ্বশুর মশাই ধান দিয়ে গেছে, 3 কিলো সেদিন কেটেছি।
আমার নিচে আমি আজ ধান আনছি, আজ দেখবো টোটাল কত ধান।
কি অভিযোগ?
অভিযোগ স্যার, এখানে ধান দিই, ধান যদি ভালো করে আনি আমরা কিলো, আমরা কিন্তু পাইকার টিকার নয়। ধান আনি তাও 4 কিলো নিচে ধান দেয় না, এর আগে আমাদের 5 কিলো নিচে। আজকে ধান আনছি, দেখেন ধানটা এখন যাচাই করতে পারেন যত লোক আছে, তাও 4 কেজি 5 কেজি কাটতে চাইবে। নিয়ে আমি কিন্তু কেচাল করি প্রতিবারে।
আপনার ধান ভালো,
ধান ভালো যাই দেখেন, পরিষ্কার করে দেখেন গাড়িতে। হ্যাঁ, 4 কেজি, এর আগে 5 কেজি দিচ্ছি, এর আগে ধান দিছি।
তাও 4 কেজি নিচ্ছে আপনার থেকে। কতটুকু ধান নিয়ে আসছেন আপনি?
আজ ওজন করা নেই, এখানে ওজন হবে।
আপনারা কি তাহলে কি অসন্তুষ্ট নাকি?
ধান দিলে অসুবিধা হবে না,
আর ওরা তো বলছে যে না, ইচ্ছা করে আপনারা দিচ্ছেন।
ইচ্ছা করে দেয় মানে কেউ দেয়, আপনারা ইচ্ছা করে দিবেন কিছু আমাকে?
তো আপনার
আপনার ধান কি পরিষ্কার?
আপনারা তো সবাই আছেন, 10 জন যাই দেখবেন নাকি মানুষ কি খারাপ ধান আনছে।
চলুন আপনার ধানটা দেখবো।
হ্যাঁ যাও চলেন, পরে শোনায় ডালিং বেতাগি।
আপনার নাম? বাড়ি কোথা থেকে আসছেন?